শুভ বিকেল। যারা আজকের এই আমার লাইভে আমার আমার সাথে থাকবেন সবাইকে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি ডাক্তার আহমেদ মোস্তফা নোমান, আমি পাবনা জেলা ড্যাবের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। আমি পাবনার আলোচিত স্বেচ্ছাসেবী সংগঠন মশালের প্রতিষ্ঠাতা এবং সমন্বয়ক হিসেবে কাজ করছি। অবশ্যই আমরা সবাই অবগত রয়েছি, গত দু তিন দিন বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চিটাগং সহ দক্ষিণের বেশ কিছু অঞ্চল হঠাৎ করেই বন্যায় প্লাবিত হয়েছে। সেখানকার সাধারণ মানুষ অত্যন্ত মানবতার জীবনযাপন করছে। বিগত দিনে বাংলাদেশের যে কোনো ক্রাইসিসে আমরা পাবনার তরুণ সমাজ, পাবনার ছাত্র সমাজকে পাশে নিয়ে আমরা সবসময় মানবতার সাথে মানবতার পাশে থাকবার চেষ্টা করেছি। সেই প্রয়াসকে সামনে রেখে আমরা গতকালকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এখানে যে দুর্গত বন্যা দুর্গত এলাকা রয়েছে, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চিটাগং সহ বাংলাদেশের যেসব অঞ্চলের বানভাসী মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়াবার লক্ষ্যে আমরা কাজ গতকালকে থেকে শুরু করেছি। এখানে আমাদের পাবনার স্বেচ্ছাসেবী সংগঠন সংগঠন মশালে যারা সমন্বয়করা ছিল তাদের সাথে আমাদের কথা হয়েছিল। এখানে এখানে আরেকটি সংগঠন রয়েছে, বাংলাদেশের সমস্ত চিকিৎসকদের সবচেয়ে বড় সংগঠন doctors association of DAB Pabna জেলা শাখার যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে আমাদের কথা হয়েছে যে আমরা এই বর্তমানের এই বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে যারা বানবাসী দুর্গত মানুষ রয়েছে অত্যন্ত অসহায় অবস্থায় মানবতার জীবনযাপন করছে, তাদের পাশে আমরা দাঁড়ানোর জন্য আমরা সামগ্রিকভাবে আমরা নিশ্চিত করেছি। আমরা এই উদ্দেশ্যে আজকে পাবনা থেকে একটি স্বেচ্ছাসেবী টিম ইনশাল্লাহ রাত নটার মধ্যে ইনশাল্লাহ ফেনী, কুমিল্লা, নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হবে। এখানে পাবনা ছাত্র সমাজ থেকে শুরু করে পাবনার আপামর জনতা, এখানে আমাদের যে অঞ্চলে আমাদের কাজ শুরু করছি, আমাদের শিবরামপুর দক্ষিণ রাঘবপুরের যুব সমাজ, ড্যাব পাবনা জেলা শাখা এবং এখানে অনেকে আমাদের সাথে আমরা ঘোষণা দেওয়ার পরপর পাবনার অনেক সাধারণ জনতা আমাদের যারা বন্ধু বান্ধব রয়েছে আমাদেরকে সহায়তা করেছে। আমরা ইনশাল্লাহ আজকে ইনশাল্লাহ আমরা অন্তত এক হাজার মানুষের জন্য আমরা শুকনো খাবার যেটা রয়েছে আমাদের খাবার তালিকার মধ্যে আমরা চিরা তিন কেজি, মুড়ি এক প্যাকেট, টোস্ট বিস্কিট এক প্যাকেট, চিনি রয়েছে আমাদের হাফ কেজি, লবণ এক প্যাকেট, স্যালাইন দশ পিস, আমাদের নাপা ট্যাবলেট এক পাতা, অ্যামোডিস ট্যাবলেট এক পাতা, মোম দুই পিস, আমাদের লাইটার রয়েছে দুই পিস, প্যাকেট গুঁড়ো দুধ এবং আমাদের সাথে বিশুদ্ধ পানির আমরা ব্যবস্থা করছি ইনশাল্লাহ। এটা অন্তত এক হাজার শুকনো খাবার নিয়ে আমাদের টিম আজকে দশটার আগে ইনশাল্লাহ রওনা হয়ে যাবে এবং ওখানে আমাদের যে ভাই ব্রাদাররা রয়েছে তাদের সাথেও আমাদের কথা হয়েছে ইনশাল্লাহ। ওখানে আমরা কালকে দুপুরে অন্তত পাঁচ শতাধিক যারা অসহায় মানুষ রয়েছে, বানবাসী মানুষ রয়েছে, তাদের আমরা রান্না খাবার বিতরণ করবো ইনশাল্লাহ। এবং যারা আজকে আমাদের কার্যক্রমে যারা সহায়তা করেছে তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। মানে এত মানুষ আমাদেরকে সহায়তা করেছে যেটা আমরা আসলে সহজে ভাবতে পারিনি। আমি চেয়েছিলাম অন্তত পাঁচশো মানুষের খাবার নিয়ে রওনা হয়ে যেতে, কিন্তু এত বেশি রেসপন্স পেয়েছি। এখানে আমাদের প্রায় দু হাজারের উপরে আমাদের কাপড় রয়েছে। আমাদের এখানে প্রয়োজনীয় কাপড়ও আমাদের অনেকেই আমাদেরকে সহায়তা করেছে এবং আমরা ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় আগামী সপ্তাহ অথবা দশ দিন পরে আসলে বন্যা দুর্গত যেসব অঞ্চল রয়েছে, আমরা সবাই অন্তত জানি যে বন্যা পানি চলে যাবার পর কিন্তু আসলে ক্রাইসিসটা সর্ববৃহৎ ক্রাইসিস থাকে। আমরা সেই লক্ষ্যে ইনশাল্লাহ আমরা আগামী দশ দিনের মধ্যে ইনশাল্লাহ আবারও যেসব অঞ্চল অত্যন্ত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সহযোগিতার জন্য আমরা সেখানে প্রয়োজনীয় ত্রাণ এবং খাবার যেমন চাউল ডাউল তেল নিয়ে আমরা ইনশাল্লাহ যাবার চেষ্টা করব। সেখানেও আপনারা প্রতিবার যেভাবে আমাদেরকে সহায়তা করেন, আমরা আমাদেরকে সেখানে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। একটু সাকিব, তুমি আমাদের কার্যক্রম চলছে, একটু তুমি এটা দেখাও।
কালকে তো ছয়শো লোকের ওখানে আমাদের রান্না করে খাওয়া বসছি।
হ্যাঁ হ্যাঁ, শ্রাবণ কই না সাবিত, একটু সাবিত তুমি তো কথা বলো।
আসসালামু আলাইকুম।
সাবিতকে ধরো, তুমি পরিচয় তো মশলা পরিচয় কথা বলো। ওখানে দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ধরো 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 পাশে ধরো, সাবিত ধরো, লাইটটা ওইদিকে দাও। হ্যাঁ,
লাইট বন্ধ করা লাগবে।
লাইটটা বন্ধ করো একটু। স্যার বলো,
আসসালামু আলাইকুম। আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমরা একটি কাজে একত্রিত হয়েছি, সেটা হচ্ছে আমাদের বানভাসী যে সকল মানুষরা আছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বর্তমানে কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ বিভিন্ন জায়গায় মানুষরা অতি মানবতার জীবনযাপন পালন করছে। তারা এখন ঠিকঠাক খাবার পাচ্ছেন না, তারা তাদের জীবনের প্রয়োজনীয় জিনিসগুলো ঠিকঠাক পাচ্ছেন না। তো তাদের জন্য আমরা এই মশালের পক্ষ থেকে এবং ড্যাবের পক্ষ থেকে আমরা তাদের জন্য একটু উপহার সামগ্রী হিসাবে আসলে আমরা এগুলো নিয়ে যাচ্ছি, যাতে করে তাদের পাশে দাঁড়ানো যায়, তাদের পাশে তাদের হেল্প করা যায় এবং তারা যাতে এই বন্যার সময়, এই দুঃসময়ে যেন তারা সামান্য হলেও একটু সুবিধা পেতে পারে। এবং এর জন্য পাবনার ছাত্র সমাজ এবং পাবনাবাসী যারা বিভিন্ন অঞ্চলের থেকে ছুটে এসেছে, কাজ করছে আমাদের সাথে, এবং এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজ স্কুলের শিক্ষার্থীরা আছেন যারা বিভিন্নভাবে সাহায্য করছেন এবং সবাই এখন তৎপর হয়ে আছে আমাদের এই খাবার পৌঁছানোর জন্য, আমাদের এই খাবার প্যাকেটিং এর জন্য।
ওদিকে যেতে দাও, এই পিছন থেকে যেতে দাও।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যাচ্ছি, এই দেশ আমাদের, এই মাটি আমাদের, এই মানুষগুলো আমাদের, এই আমাদের মানুষগুলোর জন্যই আজকে আমাদের এই কাজ।
এই যেতে দাও ওদেরকে,
ধন্যবাদ সবাইকে। আমি আল মুর্শিদ সাবি, মশাল পরিবারের একজন সদস্য।
শ্রাবণ আছে কি? শ্রাবণ আছে, তুমি দেখাও, দেখাও, তুমি দেখাও। আমাদের কার্যক্রম আমাদের
আপনি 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 একটু মানে ভিডিও দেখাই একটু কথা বলেন।
বলো একটু লাইভে কথা বলো, কথা বলে দেখাও।
বুঝতে পারছি। আমরা এখানে কাজ করছি। এখানে আমাদের স্বেচ্ছাসেবকরা বিভিন্ন অঞ্চল থেকে এসেছে। এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন যারা চিরা, মুড়ি, ঔষধ এবং অন্যান্য যে সকল প্রয়োজনীয় সামগ্রী যেমন স্যালাইন, পানি, তারপরে মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন, ছোট বাচ্চাদের জন্য এখানে গুঁড়া দুধের অবস্থা ব্যবস্থা করা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা আমরা এর সাথে লবণ পাঠাচ্ছি, চিনি পাঠাচ্ছি এবং গ্লুকোজ পাঠানোর চেষ্টা করছি। আমরা জানি যে ছোট বাচ্চারা এই পরিবেশে দুধ পাচ্ছে না, প্রয়োজনীয় খাদ্য পাচ্ছে না, সেই জন্য আমরা গুঁড়া দুধের ব্যবস্থা করেছি, যেহেতু ওইখানে গরুর দুধ নিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। এছাড়াও আমরা বিভিন্ন প্রকারের বিস্কিট সহকারে বিভিন্ন রকম স্ন্যাক্সের ব্যবস্থাও করেছি, যাতে সেখানে গিয়ে নাস্তা বা অন্যান্য জিনিস বর্তমানে যাদের প্রয়োজন সেগুলোর ব্যবস্থা আমরা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি টোস্ট বিস্কুট আছে। এছাড়াও আমরা ঔষধের যে মেডিসিনের যে প্যাকেটগুলোর ব্যবস্থা করেছি, সে প্রত্যেকটি প্যাকেটে
আপনাকে ধরো তো বলুন, বলুন।
সে প্রত্যেকটি প্যাকেটে আমাদের আছে অ্যামোডিস, নাপা এবং স্যালাইন। এছাড়াও আমরা এখানে ফার্স্ট এইডের ব্যবস্থা করেছি। ফার্স্ট এইডের বিভিন্ন রকম আইটেম আছে এবং অন্যান্য ঔষধ যেগুলো প্রয়োজনীয় সেইগুলো আছে।
আপনাকে কিছু বলবো, আপনার ভিডিও যেতে একটু বলো, আপনি বলো
আদান ভাই,
সামনে সামনে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিস্কুট।
তোমার ছবিতে, তোমার ফেস দিয়ে বলো, তোমার ছবিতে বলো, রোটেট করে দাও।
দর্শক, আমি এস এম আদনান উদ্দিন মশালের একজন সমন্বয়ক হিসাবে দীর্ঘদিন কাজ করছি। এক হাজার প্যাকেট যে ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া হচ্ছে বন্যার্তদের জন্য, বনবাসীদের জন্য। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি
ফুটেজগুলো দেখাও, ফুটেজগুলো দেখাও।
মোটামুটি আমরা এখানে দেখছি যে প্যাকেটিং এর কাজ চলছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ত্রাণ সামগ্রী, রান্না খাবার ও ওষুধ বিতরণ কর্মসূচি আওতায় বন্যার্তদের মাঝে যে ত্রাণ সামগ্রী কুমিল্লা এবং নোয়াখালীতে নোয়াখালীতে উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে আমাদের এক মশালের একজন সদস্য, তার অনুভূতিটা আমি জানতে চাচ্ছি যে যে মশালের পক্ষ থেকে যে বন্যার্তদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া হচ্ছে, এতে আপনি আপনার অনুভূতিটা কেমন? আপনারা সামাজিক কাজ করছেন কতদিন যাবত এবং এটি যে কাজটা হচ্ছে এই কাজে আপনার কেমন লাগছে, আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি।
আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন যে একটি আকস্মিক বন্যার কারণে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে জনজীবন ব্যাপকভাবে একটি বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। তো এমতো অবস্থায় আমাদের যেটি করণীয়, একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, একজন বাংলাদেশি হিসাবে আমাদের যেটি করণীয় সেটি হচ্ছে যে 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 অবস্থানে আছি, যে যেই ধর্মের বর্ণের গোত্রেরই হই না কেন, প্রত্যেকটা মানুষকে নিজের জায়গা থেকে এগিয়ে আসতে হবে একে অপরের সহযোগিতার জন্য, যেটি আমাদের নৈতিক শিক্ষার জায়গা বা সামাজিক শিক্ষার জায়গা। তো আজকে আমরা এইখানে মশালের উদ্যোগে যে খাবার বিতরণের কর্মসূচি এবং প্রয়োজনীয় দ্রব্যাদি বিতরণের কর্মসূচি, সেটির প্রস্তুতিমূলক কাজই চলছে আমাদের সাথে। তো এটার অনুভূতি বলতে গেলে চমৎকার একটি অনুভূতি, আমাদের নিজেদের মানুষের সহযোগিতার জন্য নিজের দায়িত্বের জায়গা থেকে আমরা যে কাজ করার সুযোগটি পেয়েছি, যে কাজগুলো করছি, সেটি আমাদের জন্য সেটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের একটি বিষয়।
ধন্যবাদ আলী ইমাম, যিনি আমাদের সাথে সরাসরি সংযুক্ত ছিল। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চিরা চিরা কিন্তু প্যাকেট করা হচ্ছে। এখানে কিন্তু মশাল প্রজ্বলিত আলোয় আলোকিত হোক আমার পাবনা এবং বাংলাদেশের ডাক্তারদের জন্য একটি সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন ড্যাব, এই দুটি সহযোগিতায় কিন্তু আজকে এই ত্রাণ সামগ্রী বিতরণের উদ্দেশ্যে উদ্দেশ্যে আজকে কিন্তু এই পাবনা থেকে কুমিল্লা এবং ফেনী নোয়াখালীর দিকে যাচ্ছে। তো আমি মশালের আরেকজন সদস্যের সাথে সম্পৃক্ত হচ্ছি, একজন নতুন সদস্য যারা কাজ করছে মানবতার সেবায় এবং যারা ছাত্র আন্দোলনের সাথে দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে, তাদের সহপাঠী এবং তাদের সহযোদ্ধা যারা জীবনের মায়া ত্যাগ করে দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদেরই একজন সদস্য। আজকে যে মশালের এবং ডক্টরস অ্যাসোসিয়েশন ড্যাব পাবনা জেলা শাখার উদ্যোগে যে ত্রাণ বিতরণ, এক হাজার প্যাকেট ত্রাণ বিতরণের যে কর্মসূচি নেওয়া হয়েছে, এটি আপনার আপনি একজন সম্মুখ সারি যোদ্ধা হিসাবে, আন্দোলনের যোদ্ধা হিসাবে, একজন সমাজসেবিকা হিসাবে কিভাবে দেখছেন, আপনার এই অনুভূতিটা জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আমাদের দেশের এই করুণ পরিস্থিতি সম্পর্কে আমরা সবাই অবগত আছি।
আমাদের মতো অনেক স্বেচ্ছাসেবী সংগঠনই কাজ করছে এই সারা দেশব্যাপী। তো আমার মনে হয় সবাইকে সাহায্য সাহায্য সহযোগিতা করতে আমাদের সবার একযোগে এগিয়ে আসতে হবে, যেহেতু আমাদের দেশের বেশ কয়েকটি অঞ্চল বন্যায় প্লাবিত এবং অনেক জায়গায় এখনও সাহায্য পৌঁছাতে পারেনি। তো আমরা যদি একসাথে কাজ না করি, আমরা যদি একসাথে এগিয়ে না আসি, আমার মনে হয় না আমরা এরকম অল্প কয়েকজন করে হয়তো কভার করতে পারবো, আমার মনে হয় না। তো আমার আমি আহ্বান করব সারা দেশের মানুষকে, আমরা মশাল এবং ড্যাব যেমন এগিয়ে এসেছি, আপনারাও আপনাদের যার যার জায়গা থেকে, যার যার সংগঠন থেকে সবাই এগিয়ে আসুন, দেশবাসীকে হেল্প করুন এবং বন্যার্তদের অবস্থার উন্নতি করুন। ধন্যবাদ।
আচ্ছা, আমরা এখানে আরো আর কেউ সংযুক্ত হলে, এই সাবির আর কেউ সংযুক্ত হলে বলো। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে চিরা প্যাকেজিং হচ্ছে। কেউ কিছু ডক্টরস অ্যাসোসিয়েশন ড্যাব ও মশাল যৌথ উদ্যোগে যে এই আজকে এক হাজার প্যাকেট ত্রাণ কর্মসূচি আজকে পাবনা থেকে বন্যার্তদের উদ্দেশ্যে গাড়ি নিয়ে রওনা হবে। এখানে মুড়ি, চিরা, ঔষধ সহ রান্না খাবার কিন্তু ওখানে গিয়ে রান্না খাবার রান্না করা হবে। তো সেক্ষেত্রে আমি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সবাই প্যাকেজিং প্যাকেজিং এ এখানে আরো সবাই যারা এখানে কাজ করছে। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি তন্ময় দেখো সাবিত কোথায়। দর্শক, এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে প্যাকেজিং হচ্ছে। এই আর কেউ কথা বলবে? হ্যাঁ ঠিক আছে, একজন বললে বলুক। এখানে কিন্তু যারা উপস্থিত আছে তারা কিন্তু এখানে চিরা প্যাকেটিং প্যাকেজিং করছে।
আমি আর এক মিনিট কথা বলব।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা মশালের একজন সমন্বয়ক যারা, যিনি দীর্ঘদিন যাবৎ কাজ করেছেন এবং ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকাতে যিনি আন্দোলনটি করেছেন, সে আল মুকসিদ সাবিতের কাছে যাচ্ছি। আপনারা এই বন্যার্থদের জন্য যে ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছেন, উপহার সামগ্রী, ত্রাণ ঠিক না, উপহার সামগ্রী নিয়ে যাচ্ছেন, এই যে আজকে যে বন্যার পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে আপনি প্রাকৃতিকভাবে দেখছেন নাকি মানবসৃষ্ট এই বন্যার পরিস্থিতি? এবং আপনাদের মাঝে থেকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকেই আপনারা কিন্তু অভিযোগ করছেন যে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে কোনো প্রকার নোটিশ না দিয়েই যে বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে, সেখান থেকে এই বন্যার সৃষ্টি হয়েছে। স্মরণকালে সর্বশ্রেষ্ঠ যে ভয়ঙ্কর যে বন্যার পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে, এটির জন্য প্রাকৃতিক প্রকৃতি দায়ী নাকি মানব সৃষ্ট, এই এটি আমি আপনার কাছে জানতে চাচ্ছি।
ধন্যবাদ আদনান সাহেবকে এই প্রশ্নটি করার। আসলে আমরা জানি যে আন্তর্জাতিক বাঁধের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। একটি দেশ যে দেশটি উজানে এবং সেই আরেক তার পাশে আরেকটি দেশ যেটা ভাটিতে, যখন উজানের পানিগুলো ভাটিতে আসবে সেই ক্ষেত্রে বিভিন্ন রকম নিয়ম কানুন মেনে চলতে হয়। এ কিন্তু আমরা বিগত বছরগুলো থেকে দেখতেছি যে ভারত এই সকল নিয়ম মানে না, তারা খরার মধ্যে বাঁধগুলোকে আটকিয়ে রাখে এবং বন্যা হলেই তারা ছাড়া শুরু করে। আমরা একটি বিষয় পরিলক্ষিত করলে পাই যে ফেনী, কুমিল্লা এই সকল অঞ্চলে সচরাচর এই ধরনের বন্যা বিগত চল্লিশ বা পঞ্চাশ বছরে কখনোই হয় না। এবং তারা যেই বাঁধগুলো, ডুম্বুর বাঁধ সহ বিভিন্ন বাঁধের কথা বলছে, যে সকল বাঁধ ভেঙে যাওয়া, যে সকল বাঁধ ছাড়ার জন্য এই বন্যাটা সৃষ্টি হয়েছে, এই সকল বাঁধের ক্ষেত্রেও বেশ কিছু নিয়মাবলীকে মানতে হয়। আমরা কিন্তু ইতিমধ্যে একটি কথা ছোট থেকেই পড়ে আসছি যে কুমিল্লার একটি দুঃখ আছে, সেটা হচ্ছে গোমতী নদী। এই দুঃখ যে কেন সেটা আজকে আমরা এখন বুঝতে পারছি, কারণ এই পরিস্থিতি সৃষ্টি হওয়ার পেছনে কারণ আমার মনে হয় সেটা হচ্ছে ভারতের। একটি দেশে ন্যাচারালভাবে প্রাকৃতিকভাবে বিভিন্ন দুর্যোগ আসতে পারে, বিভিন্ন বন্যা আসতে পারে, এছাড়া বিভিন্ন ন্যাচারাল ক্যালামিটি সেখানে হতে পারে, কিন্তু সেই ক্যালামিটিস হওয়ার পূর্বাভাস সাধারণত দেওয়া হয় যে ঝড় হবে, দশ নম্বর সংকেত, আট নম্বর সংকেত, নয় নম্বর সংকেত, এভাবে সংকেত দিয়ে আমাদেরকে আগে থেকে সচেতন করা হয়ে থাকে। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কোনো প্রকার সতর্কতা ছাড়াই তারা বাঁধগুলো খুলে দিয়েছে। বাঁধ খোলার ক্ষেত্রে চব্বিশ ঘন্টা আগেই অন্ততপক্ষে বাংলাদেশকে জানিয়ে দেওয়া উচিত ছিল যে বাংলাদেশে আমরা বাঁধ খুলে দেবো এবং পানিগুলো বাংলাদেশে যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা চব্বিশ ঘন্টা পূর্বে যদি আমরা জানতে পারতাম তাহলে কুমিল্লা, ফেনী এবং বিভিন্ন অঞ্চলে আমরা আমাদের মানুষদের ইভ্যাকুয়েট করতে পারতাম এবং আজকে তারা এই ধরনের সংকটময় পরিস্থিতিতে পড়তো না। আজকে আমরা এই ধরনের সংকটময় পরিস্থিতিতে পড়তাম না, আজকে ষোলো কোটি বাংলাদেশে এই ধরনের সংকটময় পরিস্থিতিতে পড়তো না। আজকে আমাদের এই এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের যে ভূমিটা আছে, যে দেশটা আছে, যে সার্বভৌম বাংলাদেশটা আছে, এই দেশটা আজকে এই পরিস্থিতিতে পড়তো না। আজকে আমাদের একটি করুণ অবস্থা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শিশু সহ, নারী সহ, বৃদ্ধ সহ, পুরুষ সহ বিভিন্ন মতো মতো মানুষ, বিভিন্ন রকমের মানুষ তারা আজকে বন্যার এই বন্যার আক্রমণে তারা আজকে ক্ষতিগ্রস্ত। আজকে আমরা দেখছি লাশ ভেসে উঠছে। ইভেন আমরা এটাও দেখতে পাচ্ছি যে সকল স্বেচ্ছাসেবী ভাই ও বোনেরা সেখানে যাচ্ছে, সেখানকার পরিস্থিতির জন্য, সেখানকার পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে, সেখানকার মানুষদের রেস্কিউ করতে গিয়ে এমনকি তারাও পানির বুকে হারিয়ে যাচ্ছে। এ পর্যন্ত আমরা বেশ কিছু খবর পেয়েছি, যে সকল খবর থেকে আমরা জানতে পারি যে বেশ কয়েকজন স্বেচ্ছাসেবক মারা গেছে।
আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসাবে ঢাকাতে কাজ করেছেন, আমরা এটি জানি। সেক্ষেত্রে এই বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর পর পরে ঠিক বাংলাদেশ থেকে ভারত থেকে নানান রকম ষড়যন্ত্র হচ্ছে, যেমন বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্র তারা কিন্তু নস্যাৎ হয়েছে। বাংলাদেশে কিন্তু বিভিন্ন রকম অফিসিয়ালভাবে আমলাতান্ত্রিক দিয়ে যে একটা ক্রু করার চেষ্টা করা হয়েছিল সেটিও কিন্তু নস্যাৎ হয়েছে। সর্বশেষ পার্শ্ববর্তী দেশ থেকে যে পানি ছেড়ে দেওয়া হলো, এটি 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 কিন্তু আপনি কি মনে করেন যে ভারত নৈতিকভাবে নরেন্দ্র মোদী যে কট্টরপন্থী সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে, সে হিন্দুত্ববাদী দাঙ্গা সৃষ্টি করে নরেন্দ্র মোদী, আপনি কি এটা বিশ্বাস করেন যে ভারত থেকে যে ষড়যন্ত্রগুলো বাংলাদেশে করা হতো তার বেশিরভাগই নস্যাৎ হয়ে গিয়েছে এবং এটি এদের শেষ একটি পদক্ষেপ ছিল বাংলাদেশের মানুষকে বন্যায় তারা মেরে ফেলবে এবং বাংলাদেশের অর্থনীতি, ভঙ্গুর অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য, অর্থনীতি যাতে রেইজ না হতে পারে সেই জন্য একটি ষড়যন্ত্র তারা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেলাম যে বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না রে, এরকম স্লোগান হচ্ছে। এবং আপনি জানেন যে লুৎফুজ্জামান বাবর, যিনি সাবেক স্বরাষ্ট্রপতি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি সেভেন সিস্টার্স নিয়ে তার অনেক উদ্যোগ ছিল, দশটা কষ্ট সব বিভিন্ন রকম উদ্যোগ ছিল। সেই জিনিসগুলো এখন মানুষ সমর্থন করছে, যেটাকে একসময় মিডিয়াতে সন্ত্রাসী বা জঙ্গি হিসাবে তুলে ধরা হতো, সেই জিনিসটা কিন্তু এই যে জেন জি জেনারেশন এবং বৈষম্য বিরোধী যে ছাত্ররা সেটাকে সমর্থন করছে। তো এই বিষয়ে ভারতের শেষ যে পদক্ষেপ, এই যে বন্যা দিয়ে মানুষকে হত্যা করা এবং অর্থনীতিকে ধ্বংস করা, আরও কি আরও সামনে যদি কোনো পদক্ষেপ ভারত বাংলাদেশের বিরুদ্ধে নিয়ে থাকে, সেক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র জন ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ এবং যারা আন্দোলন করেছে, যারা একটি নতুন বাংলাদেশ এনে দিয়েছে, তাদের কি পদক্ষেপ থাকবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো প্রকার ষড়যন্ত্র যদি সেটা ভারত হোক আর পৃথিবীর যে কোনো দেশ হোক, সেই ষড়যন্ত্র যদি করার চেষ্টা করে, আমরা ইনশাল্লাহ সেই ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দেবো, গুঁড়িয়ে দেবো। আমাদের বাংলাদেশের দিকে যে চোখ তুলে তাকাবে তাদেরকে আমরা কখনো এই পৃথিবীতে তাদের অস্তিত্ব আমরা রাখতে দেবো না, সেটা যে দেশই হোক। এবং ইতিপূর্বেও আমরা দেখেছি ভারত ভারত থেকে বিভিন্ন রকম চক্রান্ত করা হয়, যেমন দুই হাজার বারো সাল, এগারো সাল, তেরো সালের বিভিন্ন ভিডিও, বিভিন্ন ফুটেজ দিয়ে তারা বাংলাদেশকে দেখাতে চেয়েছে যে বাংলাদেশে বিভিন্ন রকম সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হচ্ছে, সাম্প্রদায়িকভাবে তারা সুখে নেই। তারা বোঝাতে চেষ্টা করেছে যে বাংলাদেশের মাইনরিটি অর্থাৎ হিন্দু সম্প্রদায় ভালো নেই, কিন্তু এমনটি কখনো হয়নি। তার বদলে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের মুসলিম সম্প্রদায় এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষরা হিন্দুদের মন্দিরের সামনে দাঁড়িয়ে হিন্দুদের মন্দিরকে পাহারা দিয়েছে এবং আমরা বাংলাদেশে ভাই হিন্দু মুসলিম যে ভাই ভাই, আমরা সেই সম্প্রীতিটা দেখাতে পেরে দেখাতে পেরেছি এবং আগামীতেও ইনশাল্লাহ দেখাবো। এবং শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না, আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে সারা বাংলাদেশের ছাত্রদের পক্ষ থেকে আমি বলতে চাই যে আমাদের বাংলাদেশ খুব কষ্টে এবং অনেক রক্ত দ্বারা অর্জিত আমাদের এই বাংলাদেশ। তো এই রক্ত, এই প্রাণ, এই মুগ্ধ ভাইয়ের রক্ত, এই আবু সাইদ ভাইয়ের রক্ত, এদের রক্ত আমরা কখনো বৃথা যেতে দেবো না। আমরা উনিশশো বাউন্ন সাল থেকে শুরু করে উনিশশো উনসত্তর, উনিশশো একাত্তর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন এবং শেষমেশ স্বৈরাচার সরকারের এক দফা আন্দোলন দুই হাজার চব্বিশ সালে আমরা স্বাধীনতা পেয়েছি এবং ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করে এই স্বাধীনতাটাকে রক্ষা করব। পৃথিবীর যে কোনো ষড়যন্ত্রকে ইনশাল্লাহ আমরা ছাত্র সমাজ সহ বাঙালিরা সহ একসাথে প্রতিহত করব।
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে জেনারেশন জেড যারা আছে, যারা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রয়েছে, তারা বলছে যে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো প্রকার বিদেশি ষড়যন্ত্র, যে কোনো প্রকার ষড়যন্ত্র, যারা বাইরে পার্শ্ববর্তী দেশ ভারত সহ বিভিন্ন দেশের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র মোকাবেলায় কিন্তু ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করবে, সাধারণ জনতাও কাজ করবে এবং যারা স্বেচ্ছাসেবী সংগঠনের সবাই আছে তারা কাজ করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।